আল্লাহ। কত নেকি লইলা বদি গো লইলা, নেকি লইলা বদি লইলা, আমি উঠিলে ডুইবা যায় আমারে নি লইবা গো তোমার নাগায়। আল্লাহ ও দয়াল নবী গো আব্দুল কাদের জিলানি ও খাজা বাবা মাইজভাণ্ডারী সন্দের ফুরিও আমা রেনি লইবা তোমার নাগায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও দয়াল কাশেম আমা রেনি লইবে তোমার নাগায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। যখন আমি থাকি যেইখানে তোমার কথা রাখি গো মনে। আল্লাহ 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 আল্লাহ। যখন আমি থাকি যেইখানে হিয়া জুড়িরে রাখি গো মনে। আল্লাহ আল্লাহ। ঘুমা সেনা দুই নয়নে, ঘুমা সেনা কাশেম দুই নয়নে, তোমার কথা ভাবিয়া আমারে নি লইবা তোমার নাগায়। আল্লাহ আল্লাহ। ও দয়াল ভান্ডারি ও দয়াল হিয়া জুড়ি আমারে নি লইবা তোমার নাগায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমায় পাইবার আশা গো করে আইলাম দেরাজুল্লার ফাগে দরবারে। আল্লাহ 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 আল্লাহ। তোমায় পাইবার আশা গো করে আল্লাহ আইলাম মোরা জেরাজুল্লাহর দরবারে। রবিউল ইসলামের উসিলা করে, রবিউল শাহর উসিলা করে, দেরাজ বাবার চরণ চাই আমারে নি লইবা তোমার নাগায়। আল্লাহ। ও খাজা বাবা ও দয়াল মুর্শিদ আমারে নি লইবা আপনার নাগায়। আল্লাহ আল্লাহ হু ও আল্লাহ হু আল্লাহ আল্লাহ। অপরাধী আমার মতো রে দেরাজুল্লাহ আল্লাহ। অপরাধী আমারই মতো কেহ নাই আর এই জগত আল্লাহ। তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি বাদান ক্ষমা না করো, যাইব আমি কার ছায়ায় আমারে নি লইবা তোমার নাগায়। ও দেরাজ উল্লায় রবিউল ইসলাম আমারে নি লইবা তোমার নাগায়। আল্লাহ কত নেকি লইলা পাপি লইলা, নেকি লইলা পাপি লইলা, আমি উঠিলে ডুইবা যায় আমারে নি লইবা তোর নৌকা গায়। আল্লাহ আল্লাহ ও দয়াল নবী গো হাসান হোসাইন মা ফাতেমা গো মাওলা আলী আমারে নি লইবেন আপনার নাগায়। আল্লাহ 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 আল্লাহ। তোমার নাম ভরসা করি আকুল সাগর দিলাম গো পাড়ি। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাজান তোমার নামে ভরসা গো করি অকুল সাগর দিলাম গো পাড়ি। আরে আমি যদি ডুইবা গো মরি, আমরা যদি ডুইবা মরি, কলঙ্ক হইবে তোমার আমারে নি লইবান আপনার নাগায়। আল্লাহ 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 আল্লাহ। কত নেকি লইলা বদি লইলা পাপি লইলা বদি লইলা, আমি উঠিলে ডুইবা যায় আমারে নি লইবা তোমার নাগায়। আল্লাহ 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 আল্লাহ। তোমায় ভালো বাসি গো বলে আরে লোকে আমায় পাগল বলে। আল্লাহ আল্লাহ। আরে দারাজুল্লাহ রে ভালোবাসি গো বলে, পাড়ার লোকে মন্দ গো বলে। আরে বলক বলক যার যার খুশি, আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে বলক বলক যার যার খুশি, প্রাণ থাকতে ছাড়বো না তোমায়, আমারে নি লইবা তোমার নায়। ও রবিউল ইসলাম আমারে নি লইবা তোর নৌকায়। আল্লাহ আল্লাহ। কত নেকি লইলা বদি লইলা, নেকি লইলা বদি লইলা, আমি উঠিলে ডুইবা যাই, আমারে নি লইবা তোমার নাগায়। ও দেরা জুল্লায় আমারে নি লইবা তোমার নাগায়। আল্লাহ আল্লাহ। আরে কাশেম বাবা নামটি দরিয়া, টিপুজিরে পাগল বানাইয়া। আল্লাহ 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 আল্লাহ। আরে কাশেম নিজাম নামটি দরিয়া, এই টিপুরে পাগল করিয়া। আল্লাহ। আরে কলঙ্কের বোঝা মাথায় দিয়া বাবা, কলঙ্কের বোঝা মাথায় দিয়া ঘুরাও এখন এই দরায়, আমারে নি লইবা তোমার নায়। আল্লাহ আল্লাহ। ও কাশেম হিয়া জুড়িও আমারে নি লইবা তোর নৌকায়। আল্লাহ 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 আল্লাহ। ও মাইজভাণ্ডারী ও আট রশিও সনের ফুরিও খাজা বাবা গো আমারে নি লইবা তোমার নাগায়। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ। যখন আমি থাকি যেইখানে তোমার কথা রাখি গো মনে। আল্লাহ যখন আমি থাকি যেইখানে তোমার কথা রাখি গো মনে। আল্লাহ। আরে ঘুম আসে না দুই নয়নে, ঘুম আসে না দুই নয়নে, মনে পড়ে গো তোমায় আমারে নি লইবা তোর নৌকায়। আল্লাহ। ও হাসান হুসাইন মৌলা আলী মা ফাতেমা গো আমারে নি লইবা তোর নৌকায়। আল্লাহ আল্লাহ। কত পাপি লইলা বদি লইলা, পাপি লইলা বদি গো লইলা, আমি উঠিলে ডুইবা যায় আমারে নি লইবা তোর নৌকায়। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু। বাবা, লাস্ট কথা রেখে চলে যাচ্ছি, দয়া করে মিথ্যা কথা বলবেন না। এই কারেন্টের লাইনটা কেটে দিলে যেরকম আলো আর জ্বলবে না, মিথ্যা কথা বলার সাথে সাথে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক নষ্ট হয়ে যায়। আর কারো উপকার যদিও না করতে পারেন, কারো ক্ষতি করবেন না। বর্তমান যুগ খুব ক্রিটিক্যাল, সাবধানে থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, খাওয়া দাওয়া করবেন, নিজকে ভালোবাসবেন, নিজের প্রতি যত্নশীল হবেন। ধন সম্পদ কবরে নিবেন না। মাজার ব্যথা, দাঁতের ব্যথা, একটা ভালো ডাক্তার দেখাইলে একটু শান্তিতে থাকবেন, এগুলা করবেন। একটু ফল ফ্রুট খাবেন, আঙ্কুর বেদানা এগুলো কিনি খাবেন, পকেটে টাকা লইয়া কবরে যাইয়েন না। একটু শরীরে দেন, একটু ভালো বিছনা, ভালো বেডশিট, ভালো একটা জামা কাপড় পরেন, একটু বডি স্প্রে মারেন, একটু আতর মাখেন, নিজের বেডিংটা, নিজে যে জায়গা শোন ওই বেডশিটটা প্রত্যেক সপ্তাহে একবার ধুইবেন, ধৌত করবেন, নিজের প্রতি যত্ন নিবেন। একটু বেদানা একটা একটা আনার কিনে খান, একটা আপেল কিনে খান, একটা বিক্রি করে একশো গ্রাম পঞ্চাশ গ্রাম বিক্রি করে, লইয়া আসতে দুইয়া খান। নিজেকে ভালোবাসেন, একটু দেন, নিজেরে দেন। বহুত তো দুনিয়ারে দিয়ে গেলেন, বাড়ি ঘর টাকা পয়সা বহুত কষ্ট করে গেছেন, নিজের অনেক আরাম নষ্ট করছেন, এখন একটু নিজেরে দেন, নিজের প্রতি যত্নশীল হন, একটা ভালো ডাক্তার দেখে একটু ওষুধ খান। এই কথা রেখে আমি যেন সুপথে থাকতে পারি, আপনাদেরকেও যেন আপনারা বাবারে আল্লাহ কোরআনে বলছে আল্লাহ ইয়াদিল্লু মাইয়াশা ওয়া ইয়াহদি মাইয়াশা, আমি আল্লাহ যাকে হেদায়েত করি না সে হেদায়েত। এ আমিটা কে? এ আমিটা হইলাম আমি। এ আমি গোলাম মঈনুদ্দিন যদি হেদায়েতের পথে না আসি, মিথ্যা কথা না ছাড়ি, সিটারি না ছাড়ি, স্বয়ং নবী উঠতে আইসাও আমাকে এ আমিটাই আমি, এ আমি আল্লাহ, এ আমি গোলাম মঈনুদ্দিন যদি বাটফারি না ছাড়ি, আবু জাহেল যে ছাড়ে নাই নবী বুঝাইয়া পারছে? এই আমিটাকে চিনেন, এই আমিটাই আমি, এই আমিকে ধরেন, আমিটা কে জানেন, নিজেকে ভালোবাসতে চেষ্টা করেন। এ আমি আল্লাহ, এ আপনার গানের সারের নিকটে যে আছে, এ সে যদি ভালো হতে না চলে, তাকে যদি ভালো হতে না রাখেন, তারা যদি সুপথে না রাখেন, এ চন্দ্র টুকরা করলেও নবী চন্দ্র টুকরা কইরা দেখাইয়া পারছে? আমি গোলাম মঈনুদ্দিন সারা জীবন বললেও হেদায়েত হবেন না। নিজেকে আনতে হবে সুপথে, নিজেকে আনতে হবে সৎপথে। এই কথা রেখে আমি আমার আলোচনা এখানে সংক্ষিপ্ত করলাম। কথার চলে ভুল বেয়াদফি হলে আপনাদের পায়ে হাত রেখে ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি।